চকরিয়া পৌরসভার এক নং ওয়ার্ড অস্ত মসজিদ পাড়া মরহুম কবির জাহানের ইসালে সোয়াব ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চকরিয়া পৌরসভার এক নং ওয়ার্ড মসজিদ পাড়া অস্ত মরহুম কবির জাহানের ইসালে সোয়াব ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নয় এপ্রিল উনত্রিশে রমজান হাফেজ মাওলানা মইনুল হাসানের আয়োজনে মসজিদপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মাহমুদ ওসমান গনির সভাপতিত্বে ইসালে সোয়াব ও ইফতার মাহফিল অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন হাফেজ মাওলানা বশির আহমেদ। বিশেষ বক্তা ছিলেন হাফেজ নুরুল আলম, মাওলানা হেলাল উদ্দিন ফারুকী, হাফেজ মাওলানা আব্দুর রহিম। শত শত মানুষের মাঝে ইফতার বিতরণ। ইফতার শেষে কাজী মাহমুদ সাইম রাজা মুনিরির মেসোয়াক বিতরণ করেছেন।
ইফতারি খাওয়ার সময় যাতে না পড়ে, এখানেই আমরা নামাজ পড়বো এই মুহূর্তে।
ইফতারি খাওয়ার সময় যাতে না পড়ে, এখানেই আমরা নামাজ পড়বো এই মুহূর্তে।
আওয়াজ নাই?
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وكأين من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين. وما كان قولهم إلا أن قالوا ربنا اغفر لنا ذنوبنا.
দুই এক মিনিট আপাতত দোয়া হবে, ইফতারের আগের মুহূর্তে এটা গুরুত্বপূর্ণ সময়। মাগরিবের নামাজের পরে আমাদের আজকের মাহফিলের বিশাল মোনাজাত হবে ইনশাআল্লাহ, এবং মাগরিবের নামাজের পরে প্রতিটি মুসল্লিদেরকে আমার মনির ভাইয়ের সহযোগিতায় একটা একটা করে মেসওয়াক দেওয়া হবে। যারা মসজিদের ভিতরে নামাজ পড়বে তারাই পাবে মাত্র। এখন সংক্ষিপ্ত মোনাজাত করবেন আমাদের আজকের প্রধান মেহমান বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা হাফেজ বশির আহমদ সাহেব।
والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا رب العالمين. আয় আল্লাহ তাআলা, আমরা সবাই ইফতারের সামনে নিয়ে তোমার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা অপরাধী, আমরা গুনাহগার, আমরা নাফরমানি করেছি। আয় আল্লাহ, আমাদের আপাদ মস্তক গুনাহ ছাড়া কিচ্ছু বাকি রাখিনি আল্লাহ। আয় আল্লাহ, আমরা সর্বপ্রথম এই ইফতারের পূর্ব মুহূর্তে তওবা করতেছি আল্লাহ। আয় আল্লাহ, তুমি দয়া করে আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার লক্ষ কোটি কোটি বান্দা আছে, আমাদের তুমি ছাড়া আর কেউ নেই। আয় আল্লাহ, জীবনে আল্লাহ গত রমজান এসেছিল, কত দোয়া করেছি, কোন দোয়া কবুল হয়েছিল জানি না মাবুদ। আল্লাহ, উনত্রিশতম রমাদান শেষ মুহূর্তে তোমার কাছে দুটো হাত তুলেছি।
আল্লাহ, আল্লাহ এটা জীবনের আখিরি মোনাজাত হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের খতমে কোরআন, যাবতীয় ইবাদত বান্দাকে তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ এখানে যারা হাত উত্তোলন করেছেন অনেক তোমার প্রিয় নেক বান্দা আছে আল্লাহ, তাদের দিকে তাকিয়ে হলে আমাদেরকে মাফ করে দাও না আল্লাহ। আয় আল্লাহ আমাদের রোজা কবুল করো আল্লাহ, আমাদের যাবতীয় আমলগুলো কবুল করো। আয় আল্লাহ তাআলা আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পৌঁছিয়ে দিও আল্লাহ। তামাম আম্বিয়া আলাইহিমুস সালামের আরওয়াহ পাকের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা তোমার কোরআনের আওয়াজ, তোমার কালিমার আওয়াজকে বুলন্দ করার জন্য আল্লাহ তাদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন আল্লাহ, সমস্ত শুহাদায়ে কেরামদের আরওয়াহ পাকের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আল্লাহ রে আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের অনেকের জন্মদাতা বাপজানকে হারিয়ে ফেলেছি আল্লাহ। আয় আল্লাহ, যত ঈদের সময় গনিয়ে আসতেছে অত মা বাবার মা বাবাকে বেশি মিস করতেছি আল্লাহ। আয় আল্লাহ, ঈদের জামাতের পর যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তারা মা বাবার কাছে চলে যায়। আয় আল্লাহ, মা বাপ ছাড়া সন্তানরা কবরস্থানে চলে যায়, মা বাবার কবরের কিনা ধরে ধরে কান্না করে আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই সময় আমাদের মা বাবার কথা মনে পড়েছে। আয় আল্লাহ, কোন কবরস্থানে পড়ে আছে তুমি জানো মাবুদ। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আল্লাহ যত মুরব্বী দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ সাহেব দাওয়াতের মনের আশা পূর্ণ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যতটুকু আল্লাহ তোমার বান্দারা হাত তুলেছি আল্লাহ, আমাদের রমজান শেষ হয়ে গেছে আল্লাহ, আমাদের গুনাহগুলো শেষ হয়েছে কিনা জানি না আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ রমজান পাওয়ার পরে যদি গুনাহ মাফ করাতে না পারি, আয় আল্লাহ তোমার নবীজি আমাদেরকে ধ্বংস হতে বলেছেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের পরিবার পরিজনদেরকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ কাউকে কিয়ামতের ময়দানে আল্লাহ বেনামাজির বাবা বলে ডাক দিও না আল্লাহ, কোন অবৈধ সন্তানের মা বাবা বলে আমাদেরকে অপমানিত করিও না আল্লাহ। আল্লাহ আমাদের পরিবার পরিজনদেরকে হেদায়েতের উপর কায়েম দায়েম রাখো আল্লাহ। আল্লাহ আমাদের এই মসজিদে অনেক মেহমান আল্লাহ আমাদের সাথে হাত তুলেছেন। আল্লাহ আমার জানা মতো অনেক তোমার প্রিয় নেক বান্দারা হাত তুলেছেন। আমাদের দিকে না তাকিয়ে তাদের দিকে তাকিয়ে হলেও আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে এই মসজিদে যারা ইতিকাফে আছেন আল্লাহ তাদের উসিলায় আমাদের গুনাহ কবুল করো আল্লাহ। আমাদের এই মসজিদের খতিব সাহেব মাওলানা উসমান সাহেব অসুস্থ, তার শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ তার জীবনের সমস্ত সমস্যা সমাধান করে দিও আল্লাহ। আল্লাহ আজকের মোনাজাত থেকে কাউকে তুমি খালি হাতে বিদায় দিও না রে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যখন হাসর নশর হবে, বিচার হবে, আল্লাহ তাআলা ওনাদের সকলকে একসাথে নেকির গাঁটটি ডান কাঁধে নিয়ে বিজলির মতো পুলসিরাত পার হয়ে জান্নাতুল ফেরদাউসের সম্মানিত মেহমান হিসাবে বসবাস করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. وقال الله تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। صدق الله العظيم। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচটি মৌলিক ইবাদত নির্ধারিত করে দিয়েছেন, যেগুলাকে আমরা বলি ইসলামের মূল খুঁটি বা ভিত্তি। একজন মানুষ ঈমান আনার পরেই সর্বপ্রথম যে ইবাদতটি ফরজ, এই ফরজ ইবাদতের নাম হচ্ছে নামাজ বা সালাত। যদিও বা ধারাবাহিকভাবে যাকাত আর্থিক ইবাদতটি আমরা পাঁচ নম্বরে গুনে থাকি, গুরুত্ব এবং ফজিলতের দিক দিয়ে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত নামাজের পাশাপাশি, সালাতের পাশাপাশি এই ইবাদতের নাম হচ্ছে যাকাত। আমরা বলে থাকি সালাতের পরে বা নামাজের পরে হচ্ছে রোজা বা সাওম, কিন্তু আল্লাহ তাআলা যতবারই সালাতের কথা বলেছেন কালামুল্লাহ শরীফে, ততবারই আল্লাহ তাআলা যাকাতের কথা এনেছেন। সুবহানাল্লাহ। বিভিন্নভাবে পুরো কোরআন মাজিদে আল্লাহ তাআলা বিরাশি বার পর্যন্ত সালাতের কথা এনেছেন। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের পাশাপাশি যাকাতের কথাও এনেছেন। কালামুল্লাহ শরীফে সালাতের পাশাপাশি যাকাতের কথা এনেছেন। যাকাত শব্দ দিয়ে ওয়াকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, এরকম সালাত এবং যাকাত সামঞ্জস্য রেখে আয়াত নাযিল করেছেন তিরিশটি। তারপরে যাকাতকে আরেকটি সমার্থক শব্দ ব্যবহার করা হয়েছে ইনফাক, মানে আল্লাহর রাস্তায় খরচ বা ব্যয়। এই ইনফাক শব্দ দিয়ে আল্লাহ তাআলা আয়াত এনেছেন তেতাল্লিশটি। আবার এই আল্লাহর রাস্তায় খরচকে সাদাকা হিসেবে সাদাকা হিসেবে আয়াত নাযিল করেছেন নয়টি। এভাবে তিরিশ এবং তেতাল্লিশ যোগ নয়, সর্বমোট বিরাশিটি আয়াত আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে যাকাত, সাদাকা, ইনফাক, দান এবং যাকাতের ফজিলত, গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বিভিন্নভাবে কোরআন মজিদের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন। সুবহানাল্লাহ। যাকাত একটি আর্থিক ইবাদত, যদিও বা পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে একটি ইবাদত ঈমান আনার পরে যে চারটি সালাত, সাওম, হজ, যাকাত। নামাজ এবং সাওম হচ্ছে ধনী গরিব সকলের জন্য সমানভাবে ফরজ। হজ এবং যাকাত হচ্ছে এক শ্রেণীর মানুষের জন্য ফরজ। তো তারা হচ্ছে যারা ধনাঢ্য ব্যক্তি, সচ্ছল ব্যক্তি, আর্থিক সামর্থ্যবান ব্যক্তি, যারা যারা যাদেরকে আরবিতে বলা হয় সাহেবে নেসাব, যারা ধনাঢ্য এবং সম্পদশালী ব্যক্তি যারা, তাদের জন্য এই দুটি ইবাদত ফরজ, গরিবের জন্য নয়, হজ এবং যাকাত। যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের শাব্দিক অর্থ বা আবিধানিক অর্থ হচ্ছে দুইটা। নাম্বার এক, একটা হচ্ছে আন-নামা, আর একটা হচ্ছে তাহারাত। নামা শব্দের অর্থ হচ্ছে ধারাবাহিক ক্রমানুসারে বৃদ্ধি হওয়া, আর তাহারাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা অর্জন করা। তাহলে যাকাত যদিও বা একটা শব্দ, কিন্তু এর আবিধানিক অর্থ হচ্ছে দুইটা। নামা ধারাবাহিক আস্তে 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 ক্রমানুসারে বৃদ্ধি। যাকাত দিলে কেমন বৃদ্ধি হয়, কি বৃদ্ধি হয়, এটা আমি পরে পরে বলছি ইনশাআল্লাহ। আর যাকাতের আরেকটি অর্থ হচ্ছে কি? তাহারাত বা পবিত্রতা। যাকাত যে ব্যক্তির উপরে ফরজ, যিনি সাহেবে নেসাব, তিনি যদি যাকাত দেন, এই যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার মাল, সম্পদ, জীবন, জীবিকা সমস্ত কিছুতে আল্লাহ তাআলা পবিত্রতা দান করেন, আলহামদুলিল্লাহ। এবং তার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকাত এবং বৃদ্ধি দান করেন, সুবহানাল্লাহ। যাকাত যে সম্পদ বৃদ্ধি করে, যাকাত শব্দের অর্থ যে বৃদ্ধি, তার প্রমাণ হচ্ছে সূরা।